সরকারের কাছে আবেদন করছিলাম রাস্তা হওয়ার জন্য, রাস্তা আর ড্রেন সংস্কার হওয়ার জন্য। সেটা এই জায়গার থেকে পানিতে এই পাকে এই পানি বান্ধি থাকে বর্ষা হলে, এটা ড্রেনের একটা খুব প্রয়োজন। দয়া করে যদি এই ড্রেনটা দিলে হয় তাহলে আমার গ্রামবাসীর সুবিধা হলে হয়। রাস্তা হতেছে, সরকারের কাছে খুব খুশি। এখন এই ড্রেনটা হলে গ্রামের মানুষের খুব উপকার হলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই যে আমার পিছনে চলে গেছে শহীদ আবু সাঈদ সড়ক। এই সড়কের সংস্কারের কাজ চেয়েছিলেন শহীদ আবু সাঈদের বাবা। অনেকদিন আপনারা দেখেছেন ভিডিওতে, অনেকবার উনি চেয়েছেন, সেই কাজ হচ্ছে, আপনারা অলরেডি ভিডিওতে দেখেছেন। কিন্তু শহীদ আবু সাঈদের বাবার একটা মনের আক্ষেপ হচ্ছে, এই গ্রামে প্রচুর পরিমাণে বর্ষাকালে পানি জমে, মানে এত পরিমাণ পানি জমে যে যাতায়াতের খুব সমস্যা হয়। এখন শহীদ আবু সাঈদের বাবা চাচ্ছেন যেন এই রাস্তার পাশাপাশি, রাস্তার সংস্কারের পাশাপাশি যেন ড্রেনের ব্যবস্থা করা হয়। তো সে বিষয়ে শহীদ আবু সাঈদের বাবা কিছু বলবেন।
এই রাস্তা সরকার মঞ্জুর করেছে, এখন রাস্তা হচ্ছে, আমি খুব খুশি। কিন্তু এই পানি নামিয়ে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা নাই। সেই জন্য একটা ড্রেন চাইছিলাম, যে ড্রেনটাতে হলে গ্রামের পানিগুলো নামিয়ে গেল হয়, রাস্তাতে পানি থাকলো না, গ্রামবাসীর খুব উপকার হলে হয়। এটাই আকুল আবেদন করে আমি সরকারের কাছে চাই।
আমরা এখন এই জাফরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজহার আলীর কাছ থেকে এখন শুনবো এই সড়কের বর্ষাকালে যে দুর্গতি হয় সে বিষয়ে।
আপনারা যখন শুনছিলেন আমার বড় ভাই মকবুল হোসেন আবু সাঈদের আব্বা ড্রেনের দাবি করতেছে। এটা একটা অত্যন্ত দামি দাবি, যেটা আমরা প্রথম থেকে বলছিলাম যে রাস্তার পানি বের হওয়ার কোনো নিষ্কাশনের কোনো বুদ্ধি নেই, ড্রেনেজের ব্যবস্থা না থাকলে রাস্তা করে তো কোনো লাভ নেই। আমাদের জোর দাবি যেন এই রাস্তার সাথে সাথে ড্রেনটা হয়, তাহলে কি হবে, গ্রামের পানি বের হয়ে যাবে। আমাদের মেইন রোডে ওখানে বড় ড্রেন আছে, এই দুই পাশে ড্রেন করে ওখানে লাগা দিলে পানি চলে যাবে। আমি আকু আবেদন জানাচ্ছি, আমি আবু সাঈদের সরাসরি টিচার, আমার হাতে বৃত্তি প্রাপ্ত সে, আমার তার আব্বা আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি অনুরোধ জানাচ্ছি যে অতি সত্বর যেন ড্রেনটা মঞ্জুর করা হয় রাস্তার সাথে। ইতিমধ্যে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, অথচ ড্রেনের কথা এখানে আসতেছে না। আমরা ড্রেনের জোর দাবি জানাই। প্রায় এক ফিট করে নিচু এই বাড়িগুলো, এই রাস্তার সমস্ত পানি বাড়িতে চলেছে। ইভেন এখানে যে আবু সাঈদের কবর দেখতেছেন, এই কবরটা পানির থেকে নিস্তার পাবে না, এত পানি জমে এখানে।
হুম
সুতরাং পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আশু প্রয়োজন আমাদের।
আচ্ছা প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই যে শহীদ আবু সাঈদের সমাধি, বর্ষাকালে এই সমাধিও মনে করেন যে পানির নিচে চলে যাবে এমন একটা অবস্থার কথা শুনলাম আমরা। তো আমাদের আকুল আবেদন হচ্ছে যেন খুব শীঘ্রই এই সড়কের পাশাপাশি একটা ড্রেনের ব্যবস্থা করা হয়। দর্শক মন্ডলী, আপনারা শুনলেন যে একজন শহীদের বাবা উনি নিজের জন্য কিছু চাচ্ছেন না, উনি গ্রামবাসীর জন্য চাচ্ছেন যে সড়কে প্রচুর পরিমাণে পানি জমে। আচ্ছা, রাস্তা সংস্কার হচ্ছে, সেটা সরকারের কাছে আপনি কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন, কিন্তু এখন কথা হচ্ছে সরকারের কানে যেন, সরকারের কাছে যেন এই কথাটা পৌঁছায়, যেন এই অর্থাৎ উপর মহলের যারা কর্তৃপক্ষ আছেন তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়, যেন এই সড়কের যেন ড্রেনের ব্যবস্থা করা হয়।
হ্যাঁ জি।
আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করলে আপনাদের মাধ্যমে হয়তো বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছবে এই ভিডিওটা, হয়তো বা তখন দেখা যাবে যে এই সড়কে ড্রেনের ব্যবস্থা হবে। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। মন্ডলী, শহীদ আবু সাঈদের বাবা কিছুক্ষণ আগে যে সড়কের কথা বললেন, এই যে দেখতে পাচ্ছেন সড়কের কাজ হচ্ছে, এটা হচ্ছে সড়কের বর্ধিত কাজ হচ্ছে, অর্থাৎ দুই পাশে এক ফিট এক ফিট করে দুই ফিট হবে, কিন্তু ড্রেনের নাকি কোনো ব্যবস্থা হয়নি। সেটি হচ্ছে শহীদ আবু সাঈদের বাবার আকুল আবেদন যেন এখানে ড্রেনের ব্যবস্থা করা হয়। চলুন একটু আপনাদেরকে দেখাই।
এই সেই শহীদ আবু সাঈদ সড়ক, কাজ চলছে, দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা সংস্কারের কাজ চলছে। রাস্তার কাজ সবসময় পর্যবেক্ষণ করা হচ্ছে যেন রাস্তার কাজ ভালো হয়।
প্রিয় বন্ধুরা আমার, যে সড়ক শহীদ আবু সাঈদের বাবা চেয়েছিলেন যেন সংস্কার হয়, আজকে সংস্কারের কাজ চলছে। রাস্তা বর্ধিত হচ্ছে, দুই পাশে এক ফিট এক ফিট করে দুই ফিট রাস্তা বর্ধিত হবে। কিন্তু যে সমস্যা সে সমস্যা রয়েই গেল। শহীদ আবু সাঈদের বাবা সবসময় বলতেন যে এই সড়কে বর্ষাকালে প্রচুর পরিমাণে পানি জমে, গ্রামবাসীর খুব কষ্ট হয়। বর্ষাকালে মানুষ বাড়ি থেকে বের হয়ে বাজারে গেলে যেন হাঁটু পানিতে যেতে হয়। প্রিয় বন্ধুরা আমার, শহীদ আবু সাঈদের বাবার সাথে সাথে আমরাও চাই এই সড়কে ড্রেন হোক। সেই ড্রেনের মাধ্যমে এই সড়কের পানি যেন বর্ষাকালে বের হয়ে যায়। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যারা বিশেষ করে শহীদ আবু সাঈদকে ভালোবাসেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তোবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই ভিডিওটি পৌঁছতে পারে, হতে পারে তখন ড্রেনের ব্যবস্থা। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজকে এ পর্যন্তই। শহীদ আবু সাঈদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।